তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
বাংলাদেশের কথা, লাখ লাখ দিয়ে সঙ্গে চলে যাবে আবার। নাউজুবিল্লাহ। কোন আমার দশা তো তাই, লাখ লাখ দেয় সংজ্ঞা সংজ্ঞা চলে যায়, আর কাম হওয়ার পরে টাকা যখন দা লাগবে তখনও পালাই। আমি এই জন্য আসি কষ্টে, কয় না যে আসি মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। তো যারা ফাঁকি দিচ্ছে ওরা একদিন ওরকে দশে তাই হবে। কি হবে না আমরা হবে। আজকে হয়তো আমরা কষ্ট পাচ্ছি, কালকে আমরা কষ্ট থেকে আল্লাহ অবশ্যই পরিত্রাণ দিবে, শান্তি দিবে। সেদিন তুর্কে যাবে চাপা ডাবে, আর আমাকে চাপা এখনো ডাবেনি, ডাববেও না কখনো। সুবহানাল্লাহ। কারণ আমরা হলাম হোসাইনি ইসলাম। হোসাইনি ইসলাম কোন বেঈমান মুনাফিকদের কাছে মাথা নত করবে না। আল্লাহু আকবার। কারণ আমাদের মাথা এক জায়গাতে নত হয়েছে, সেটা হলো আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামে। সুবহানাল্লাহ। কয় নাম্বার সবক? 6 নাম্বার সবক। তাহলে ওটা পাওয়া যাবে, ওর মধ্যে মোশাহেদা করলে ওই রাস্তা পাওয়া যাবে। ওই রাস্তা কোথায়? সুবহানাল্লাহ। আর যারা মুনাফিকি করে ওগুলা রাস্তার মধ্যে যাওয়ার পরেও বুঝতে হবে যে এরা রাস্তা চোখেও দেখেনি এখনো। মারাবা। আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামে বান্দা যখন পদার্পণ করলো, যখন পদার্পণ করার পরে দেখা সাক্ষাৎ হয়ে গেল, এবার যখন সেজদা দিয়ে দিল, ওই বান্দার সেজদা ডাইরেক্ট ওয়ায়দাতের মোকামে আল্লাহর কুদরতি পায়ে পড়ে গেল। সুবহানাল্লাহ। তা আল্লাহর জাত পাক ওয়ায়দাতের মোকাম, সেটা তো আগে বোঝা লাগবে, চিনা লাগবে, তারপর কাছে সেজদাটা পড়বে। নামাজ এত সস্তা লয়, আবার খুবই সস্তা। সুবহানাল্লাহ। দাঁড়ালেই তো রুকু সেজদা করা যাচ্ছে, সস্তা লয়। কিন্তু নামাজ সস্তা আবার বড়ই কঠিন, যাই বোঝে না তার কাছে, আর যাই বোঝে তার কাছে সহজ। ওয়ায়দাতের মোকাম কোনটা আছে খেয়াল করতে হবে, তারপরে সেই কুদরতি পাও মোবারক আসবে, তারপর সেজদাটা দিয়ে দিবেন, তাহলে আল্লাহ শান্তি পেয়ে গেল, তোমাকে শান্তি দিবে। সুবহানাল্লাহ। তাছাড়া সেজদা দিলেন, ঢিপ দিয়ে চলে গেলেন, কপাল কালো হবে, আর মানুষের ক্ষতি করবেন যা যেটি সেটি। নাউজুবিল্লাহ। এগুলা সেজদা এই দশা হয়, মানে আন্দারা সেজদা, সারা ঘর সাপ, মানে একটা সাপ সারা ঘরই সাপ। নাউজুবিল্লাহ। আন্দার ঘর যে।
তাহলে ঘর সলক হওয়া লাগবে। তো হোসাইনি ইসলাম এমনি খালি পরিচয় দেও না, হোসাইনি ইসলাম হলে হোসাইন যেভাবে জীবন সাজাছে ওইভাবে জীবন সাজান লাগবে। উনি সাজাছে ওনার নানার আদর্শ ফলো করে। সুবহানাল্লাহ। তাহলে ওনাকে আমরা অনুসরণ করলে ওনার নানাকে অনুসরণ করা হবে। সুবহানাল্লাহ। আর ওইভাবে যদি আমরা জীবন সাজাই তাহলে আমরা এই দুনিয়াতেও সফলতা অর্জন করব, ওই দুনিয়াতেও সফলতা অর্জন করব। সুবহানাল্লাহ। মূলত দুই দুনিয়াতে আল্লাহ বিজয় দান করবে। সুবহানাল্লাহ। দুই দুনিয়াতে দান করবে বিজয়। ইমাম হোসাইন শহীদ হয়ে গেছে, তাহলে কি যুদ্ধে পরাজিত হয়েছে নাকি? পরাজিত? এজিদ তাহলে তো জিতে গেল, যেহেতু কাল্লা মোবারক কাটিছে, যেগুলা সাথী সঙ্গী ছিল তামানিক বেশিরভাগ সবাইকে, কয়েকজন বাদে সবাইকে কতল করছে, মানে শহীদ করছে, তাহলে তো সেই হিসাবে তো পরাজিত হয়েছে উনি। এই মুনাফেকদের বিষয়ে মানে বুঝে, যেহেতু যুদ্ধ হেরে গেল, যুদ্ধে তো ওর তো কতল করে শেষ করতে পারেনি, তাহলে ওই ওরা যেভাবে দাঁড়া ছিল ওটা বিজয় না ইমাম হোসাইনেরটা বিজয়? ইনারটা বিজয়। কাজেই আমরা বিজয়ের দিকে আছি, আমরা হারের দিকে নাই, আমরা বিজয়ের দিকে আছি, সংখ্যায় কম হলেও। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে মুনাফিকেরা, আমরা বিজয় অর্জন করেছি, আল্লাহ বিজয় দান করেছে বিধায় এখনো মানচিত্রের মধ্যে আমাকে দেখা যাচ্ছে। <laughs> মারাবা আল্লাহ আকবার কও। আর আমার মোর্শেদের দোয়া আমার মাথার উপর, পিতা মাতার দোয়া মাথার উপর, এবং বিভিন্ন বুজুর্গানি দিন যারা রুহানি এবং জাহিরি অনেক মানুষের দোয়ার বরকতে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দিয়ে যতটুকু খেদমত করে নিচ্ছে আমরা করতে পারতেছি। সুবহানাল্লাহ। কাজেই আমরা যদি হকের দিকে পতাকা ধরে থাকি তাহলে বিজয় আজ হোক কাল হোক নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা হতাশ হচ্ছেন হতাশ হওয়ার কোনো কারণ নেই, যারা দিনের খেদমতে রয়েছি হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যদি হেরাও চলে যাই, মানে বিদায়ও হয়ে যাই দুনিয়ার থেকে, তাও আমরা বিজয় নিয়ে বিদায় হচ্ছি, পরাজয় নিয়ে লয়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ আমাদেরকে যে বুঝ দিয়েছে, সেই বুঝ দিয়ে আমরা হকের পথে পতাকা ধরে আছি, বাতিলের দিকে পতাকা ধরে নেই, হকের পতাকা, নবীর আদর্শের দিকে ঘুরে দাঁড়া আছি আমরা। সুবহানাল্লাহ।
আমরা কোনো ফটকাবাজের ফটকামি কথা শুনি না, আমরা নবীর আদর্শ ফলো করে আমরা জীবন, আমি এখানে জীবন সাজাইছি এবং আমি নিজে আমল করি, আরও দশজনকে আমল করার জন্য তাগিদ করি, চেষ্টা করি তালিমের মাধ্যমে। সুবহানাল্লাহ। কাজেই বাবারা, যারাই উল্টাপাল্টা পথে চলতেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, কিন্তু মনে রাখতে হবে মুসলমান খবরদার, কারো ক্ষতি চাওয়া যাবে না, কোনোদিনও না। কারো ক্ষতি চাওয়ার কোনো অপশন নেই। ক্ষতি চালো মানে ওই হেরে গেল, যে ক্ষতি চালো তাই হেরে গেল। কুয়া খুললে কুয়ার তাই পড়বে, কোনো সমস্যা নেই। কাজেই ইমাম হোসাইনও, আমি এগুলো কথা মাঝে মধ্যে বলি কেন, এগুলো হলো ইমানি কথা, তাকওয়ার কথা। ইমাম হোসাইন ওই দিন যে কলামার পতাকা উট্টিম করে গেছে, সেই উট্টিম আজও চলতেছে, চলতে থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। সুবহানাল্লাহ। তেমনি আমরাও ওইভাবে ওনাদেরকে অনুসরণ করে আমরা আমল করে যাচ্ছি, আমরা বিজয়ের পথে আছি, পরাজয়ের পথে নাই। পরাজয়ের পথে থাকলে এতদিন নাম নিশানাও থাকতো না, আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিত। আল্লাহ পছন্দ করে বিধায় আল্লাহ পাক দয়া করে আমাদেরকে দিয়ে আমল করে নিচ্ছে এবং খেদমত করে নিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কোন। কাজেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, ইমাম হোসাইন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ আদায় করেছে, নামাজ কাজা করেনি। যে পীর কবে নামাজের উপর রত আছি, নামাজ পড়া লাগবে কে, ও শালাক তালাক দাও 36 বার একবারে, নাউজুবিল্লাহ কম। যে পীর নামাজ আদায় করে এবং মুরিদদেরকে আদায় করার জন্য তাগিদ করে এবং রিমান্ডে লাই, ওই পীর হক, ওই পীরের কাছে যেতে হবে। ও একাই যদি বসে থাকে, ওই একাই ওর কাছে যেতে হবে, কারণ হকের পথে সবাই কবুল হয় না, থাকে না, কাজেই তাদের কাছে যেতে হবে। হাজার হাজার বাতেল, ওল্লার কাছে যা লাভ হবে না। হক যেটি পাওয়া যাবে সেটি যাওয়া লাগবে, এখন সেটা যেটি হোক, পাহাড়ের গুয়ার মধ্যে হোক, পাহাড়ের উপরে যা বসে থাক, ওটি 2-4 10 20 কিলো দূরে পাহাড়ের উঁচা দুটা বসে থাক, ওটি যা লাগবে কষ্ট করে, যদি আল্লাহ রাসূলকে খুশি করবে চান। সুবহানাল্লাহ। আর বাতিল হাতের নাগালে পাওয়া গেলেও যাওয়া যাবে না, লাভ হবে না তাতে। এলা হলো দুনিয়াদার। হোসাইনের প্রেম যদি থাকতো, আল্লাহর রাসূলের প্রেম যদি থাকতো, কোনো পীরের পাছার তলে গাড়ি থাকতো না। ব্যবহার করুক, অসুবিধা নেই, ব্যবহার করো, আমরাও তো করেছি, বাইক গাড়ি নিয়ে এলে এদিক ওদিক যাচ্ছি, এটা একটা উদাহরণ দিলাম। তারপর বিভিন্ন ফ্ল্যাট কিনেছে, হ্যাঁ, তারপরে জমি কিনেছে, 10 কাঠা আছে, আরো 20 কাঠা কেমন করে হবে সেগুলা চিন্তা করেছে। এগুলা চিন্তা আসবে না তো, চিন্তা আসবে কিভাবে দিনের কাজে বিভিন্ন জায়গায় সরে দেওয়া যায় দিনের কাজটা।
আমার ভিতরে যে দিনের কাজটা আল্লাহ দিছে এটা কিভাবে সরে দেওয়া যায়, এ কাজ ওর মাথার মধ্যে সব সময় পোকা যেমন গিলমিল করে, ওর ওই কাম গিলমিল করবে খালি। কিভাবে আর এক জায়গায় শান্তি একটা স্থান করা যায়, কিভাবে একটা তালিমের আয়োজন করা যায়, এগুলা চিন্তা নিয়ে ওই পীর ব্যস্ত থাকবে, ওই জাকের ব্যস্ত থাকবে, মানুষের পাঁচাত আঙ্গুল দেওয়ার জন্য ব্যস্ত থাকবে না। নাউজুবিল্লাহ খান। বাংলাদেশের কথা এগুলো আমরা সচলাচল কই না যেটি সেটি। আঙ্গুল দিচ্ছে, আঙ্গুল দেয় না, আঙ্গুল যারা দিচ্ছে এরা ভালো মানুষ না খারাপ? নিঃসন্দেহে, তাও সন্দেহ ছাড়া, নিঃসন্দেহে খারাপ। নাউজুবিল্লাহ। কাজেই সব সময় আমরা চেষ্টা করব নিজে আমল, নেক আমল করব, আরও দশজনকে আমল করার জন্য তাগিদ করব, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করব, বুঝানোর চেষ্টা করব, 10 টাকা খরচ করে লাগলেও করব, তার পিছনে হালাল রুজি থেকে করে চেষ্টা করব, এভাবেও চেষ্টা করব। মানে দিনের খেদমত সর্বোচ্চ দিয়ে করার হুকুম রয়েছে। সুবহানাল্লাহ কোন। এমনকি নিজের জীবন দিয়ে হলেও খেদমত চালাতে যাও, চালায় যাও। সুবহানাল্লাহ। বিজয় দান করবে আল্লাহ, কোনো সমস্যা নেই। নিজের সর্বোচ্চ দিয়ে হলেও, তোমার নিজের কিছু নেই তো আবার তোমার সর্বোচ্চ কি দিবি না আবার? তাহলে এই যে জমা জমি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এগুলো যে করে থেকে চলে যাবো, এগুলা কে খাবে? এগুলা তো তোমার লয়, এগুলা দিছে তোমাকে আল্লাহ কেন? সৎ কাজে ব্যবহার করো, দিনের কাজে এগুলা তুমি সহযোগিতা করো, করে দিনের কাজ চাঙ্গা করো। তোমার ঘর বাড়ি চাঙ্গা করে লাভ নেই, ঘর বাড়ি চাঙ্গা করবি, 2 দিন পরে বাড়ি দিয়ে তোমাকে নিয়ে চলে আসবো। নাউজুবিল্লাহ। তাহলে পীরের মধ্যে যদি ওই বুঝ থাকতো, পীর যে ফ্ল্যাট কিনতো না। অনেক পীর আছে বিদেশেও ফ্ল্যাট কিনেছে, এরকমও আছে, আছে না নাই? তোমরা জানা মতে নাই মনে হয়, আমার জানা মতে দু একটা পাওয়া গেছে, না যাওয়া লয়। নেটের মধ্যেও দেখা যায় বাইরের দেশে, বাইরেও তাদের বিভিন্ন কার্যকলাপ আছে, বাইরের দেশেও আছে না? তা হলো কেন নিজের দেশের মানুষ ভাত পাচ্ছে না, বাইরে তোমার ফ্ল্যাট কিনলেন কি জন্য? কি কারণ? কি কি কারণ এই ফ্ল্যাট কিনলেন বাইরে যায়, বাইরে অ্যাকাউন্টে আবার সোলক বাইরে প্যাটা দিয়ে লেখাপড়া করাচ্ছেন, তার মানে তোমার নিজের মাদ্রাসা যেটা করেছেন সেটা তোমার ভরসা নেই, তোমার ভরসা আছে অন্য জায়গা। তাহলে নিজের দেশত ভরসা নাই, বাইরের দেশের ভরসা। তো বাইরের দেশের ভরসা নিয়ে এই ইসলামের কি খেদমত করবে? এর নাই ভিতরে আল্লাহর প্রতি তাকওয়া, নাই ভিতরে কোনো এলেম কালাম আছে, খালি কিভাবে মাল সামানা গুছা লওয়া যায়। নাউজুবিল্লাহ। আজকে ইমাম হোসাইনের স্মরণে এই তালিমের অনুষ্ঠানে আজকে আমার কথাগুলা ইনকারাই ভেজালালা কথা। এল্লা কার কাছে ভেজাল লাগবে? ইবলিসের কাছে ভেজাল লাগবে যে এল্লা করছে কে, কথাই খালি এগুলা হবে। আমার কাছে কোনো মুখরুচি কথা নাই, কিন্তু মুখে হাসি আছে। সুবহানাল্লাহ।
মুখত হাসি দিয়েছে আল্লাহ, দিয়ে রাখছে সব সময়, যতই দুঃখে থাকি মুখত হাসি থাকবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুখে হাসি থাকবেই। উচ্চ স্বর লয় মুচকি হাসি, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বেশি যত হাসিছে তার ভিতরে বেশি হাসিছে হলো মুচকি হাসি, সাউন্ডলেস, সাউন্ড ছাড়া, সুবহানাল্লাহ। মুচকি হাসি হেসেছে তিনি। আর একদল শয়তান আবার কয় যে মিসকি হাসি দিল মানে ওটা মিসকি শয়তান, নাউজুবিল্লাহ। কয় না কয় না, একদল মানুষ গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় পাওয়া যায় এই কথাটা, কয় কথা তো মুচকি হাসি দেয় ওটা মিসকি শয়তান, নাউজুবিল্লাহ। এ বোঝে হাদিস কোরআন। মুচকি হাসি হলো রাসূলের সুন্নত, সুন্নার আমল আদায় হবে। মুচকি হাসি দিলে সুন্নতের হাসি হবে এবং সুন্নতের আমল হবে, সুবহানাল্লাহ। আর উচ্চ স্বরে হাসি হবে, ডাক্তাররা কয় বলে যত জোরে হাসবিন তত হার্ট ভালো থাকবে, যত জোরে হাসবিন তত হার্টের মধ্যে বিভিন্ন রিপু ঢুকবে, নাউজুবিল্লাহ। কন রিপু কি জিনিস ওটা ডাক্তারের বাপও জানে না, রিপু কাক কয়, বদ রিপু কাক কয় ওটা ওই চিনে না, জানে না, বোঝে না। ওই সেক্টরে ওর লেখাপড়াই নাই, ওর লেখাপড়া আছে কিছু বেদি ব্যারাম নিয়ে। বেদি ব্যারামটা আসবে কোথায় থেকে, সে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার মতো এলেম ওই ডাক্তারের ভিতরে নাই, আছে একজন পীর মাশায়েখের ভিতরে ওই এলেম আছে, যে এলেমের দ্বারায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ওই বদ রিপুগুলা ভিতরে প্রবেশ করবে না। আল্লাহ বুঝতে কামিন কও। ওই জন্য বললাম উচ্চস্বরে হাসবে আর বিভিন্ন শয়তানি অসহসা ওই মুখ দিয়ে ভিতরে ঢুকে কলব জাম করে ফেলাবে, দুদিন পর হার্ট অ্যাটাক করতে পারে, নাউজুবিল্লাহ। হার্ট আর পাঞ্চ করিচ্ছে না, ভালো করে খেলতেছে না, ভাল্ব পাঞ্চ করিচ্ছে না, ভাল্বটা এরকম পাঞ্চ করবে করতেছে না, ভাল্বেরও কাম নেই, ভাল্বও দুর্বল হয়ে গেছে। যে মেশিনের ভাল্ব আছে না, মানুষেরও আছে। মারাবা গাও, আল্লাহ সব দিয়ে বানাছে, কিন্তু সেগুলার ফাংশন ওপেন রাখতে গেলে, সতেজ রাখতে গেলে অবশ্যই সেগুলার এলেম আছে। এলেম প্রবেশ করালে ওগুলো সতেজ থাকবে, ভালো থাকবে, আল্লাহ তার কুদরত দ্বারাই ভালো রাখবে। আর না হলে দুদিন পর পোষা গেলে খোসা পড়বে, নাউজুবিল্লাহ। কন আগা বেলে যদি মরা যায় জন্মের মরা, তো বৈকাল না হতে এ ফুলে উঠে ডুম্বা হয়ে যাবে একবারে, ফুলে ডুম্বা। হ্যাঁ, পাড়াবাড়ি না পুতলে যে কোনো সময় ফাটা যেতে পারে, ফাটা গেলে আবার আশপাশ থাকা যাবে না, নাউজুবিল্লাহ। কন তা হচ্ছে কেন রে? বিজয় যদি আসে তা হবে কেন? লোমও খোসা পড়বে না গায়ের থেকে, সুবহানাল্লাহ। কন আশেকে রাসূলদের লোম গায়ের থেকে খুলে পড়বে না, যেটা প্রকৃত আশেকে রাসূল এবং আমানু, ওই ব্যক্তির খোলা পড়বে না যে আমানু নূর প্রাপ্ত, সুবহানাল্লাহ। কন ডাইরেক্ট স্রষ্টার কাছ থেকে নূর প্রাপ্ত কে? আমানু যাই সে, সুবহানাল্লাহ। কন ডাইরেক্ট সৃষ্টিকর্তার কাছ থেকে নূর প্রাপ্ত। আর ওই আমানু যারা, তারাই আয়োজন করে নূরের আয়োজন। আরো 10 জন যাতে নূর প্রাপ্ত হয়, আমানুরা ওটা আয়োজন করে। সুবহানাল্লাহ। আবার ডুপ্লিকেট আমানু আছে, ওরাও আয়োজন করে, করে ওরা অন্য কিছু আয়োজন করে অন্য কিছু হাসিল করে। নাউজুবিল্লাহ। সেগুলা বিস্তারিত একটু পরামর্শ করলে বা চলাফেরা করলে ওগুলা পেয়ে যাবেন যে ওরা কি আমানু হয়েছে, হয়ে কি হাসিল করিচ্ছে ওরা। আমি তো অহংকার আর টাকা পয়সা অন্য কিছু লয়। নাউজুবিল্লাহ। আর আমরা না খায়া থাকলেও বিভিন্ন জায়গায় আয়োজন করার চেষ্টা করেছি দিনের খেদমত, 10টা মানুষ যেন হেদায়েত হয় আশা রেখেছি আল্লাহর কাছে, আর চেষ্টা আমরা করতেছি, ফল দিবে আল্লাহ। সুবহানাল্লাহ কন। ফল পীর সাহেব দিবে না, মারাবা কন। ফল আল্লাহ দিবে, পীর সাহেব শিক্ষা দিবে, তুমি আমল করবেন, ফল আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমল করবেন না, ফল পাবেন না, পীরের বাপও তোমাকে পার করে নিয়ে যাবে না। মারাবা কন। কারণ পীর তখন কবে যে আমল তো করিস নি আব্বা, না তো তুই তো আমার কেউ লয়, সরে যা। তাহলে কি হলো? পীরেই পার করবে না, বাপ তো আরো বড় ব্যাপার। ভেঙ্গা না গেলে পরে আবার প্যাচ লাগাতে পারে, ওই জন্য ভেঙ্গা করলাম। আবার পীরেই যদি রিসিভ না করে তো পীরের বাপে রিসিভ করবে? শালা তোকে যার কাছে থুসনো তাই তোর তোকে রিসিভ করলো না, আমি তো আরো বড় ব্যাপার, আমি কেন রিসিভ করবো? ফাটের থেকে শালা বদমাইশ। নাউজুবিল্লাহ কন। কেউ কারো নয়, নিজেরটা নিজেকেই দেখতে হবে। তাহলে মোর্শেদের কাছে কেন যাব? হ্যাঁ, মোর্শেদের কাছে যেতে হবে, সে দিনের রাহবার, সে নূরপ্রাপ্ত, আমিও নূরপ্রাপ্ত হব তার সহবতে বসে ওই যে কথা শুনলে। তাহলে আমি আমার সিকিউরিটিতে, আমার আমলের দ্বারাই আমি নিজে পার হয়ে যাব এবং আমিও আরো 10 জনকে লিয়ে পার হতে পারি। সুবহানাল্লাহ। আমি আরেকজনের উপর ভরসা করে চলবো গে।